বিসমিল্লাহির রহমানির রহিম। অবমাননাকারী তাদের কৃতকর্মের শাস্তি পাবে, এই বাণী দিয়েই আয়াতুল্লাহ আলাভী গোরগানীর বক্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আহলাল কিতাবি হাল তানকিমুনা মিন্না ইল্লা আন আমান্না বিল্লাহি ওয়া মা আনজালা মিন ক্বাবলু ওয়া আন্না আকসারাকুম ফাসিকুন। বলুন, হে আল্লাহ, হে আহলে কিতাবগণ, আমাদের সাথে তোমাদের কি শত্রুতা যে আমরা বিশ্বাস স্থাপন করেছি আল্লাহর প্রতি, আমাদের উপর অবতীর্ণ গ্রহণ গ্রন্থের প্রতি এবং পূর্বে অবতীর্ণ গ্রন্থের প্রতি, আর তোমাদের অধিকাংশই নাফরমান। সূরা মায়েদার উনষাট নম্বর আয়াত। সত্য ধর্মের চিরশত্রু পুনরায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের প্রতি তাদের হিংসা ও বিদ্বেষের প্রকাশ ঘটিয়েছে এবং পবিত্র ব্যক্তির অবমাননায় অবমাননাকর এ সিনেমা নির্মাণের মাধ্যমে নিজেদের অভ্যন্তরীণ বিদ্বেষ প্রকাশ করেছে। নিজেদের ধারণা অনুযায়ী তারা ক্রুশের যুদ্ধ ও সভ্যতার যুদ্ধের ক্ষেত্র প্রস্তুতের চিন্তা মাথার মধ্যে লালন করছে। এরা মহান আল্লাহর কঠিন আযাব হতে বেখবর। নিশ্চয়ই অতি শীঘ্রই তারা তাদের কৃতকর্মের শাস্তি প্রাপ্ত হবে এবং তারা মহান আল্লাহর প্রতিশ্রুতি অনুযায়ী তাদের বাড়িঘর ধ্বংস হবে, তাদের নিজেদের হাতে অথবা মুমিনদের হাতে, নিজেদের মাধ্যমে অথবা মুমিনদের দ্বারা শাস্তিপ্রাপ্ত হবে। কিছু কিছু শয়তান প্রকৃতির লোকেরা উদ্যোগে এবং আন্তর্জাতিক জায়নবাদীদের গ্রিন সিগন্যালে নির্মিত এ ন্যাক্কারজনক ও অবমাননাকর ফিল্মের নিন্দা জানাই এবং মুসলিম উম্মাহকে শত্রুদের ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকার প্রতি আহ্বান জানাচ্ছি। এছাড়া শিয়াদের নিকট আমার দাবি হলো, বিজ্ঞ ও যোগ্য আলেম সমাজ এবং বেলায়েতে ফাকির পথ অবলম্বন করে শত্রুদের ষড়যন্ত্রকে ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হবে। পাশাপাশি নিজেদের ক্রোধকে সঠিক উপায়ে বিশ্ববাসীর সম্মুখে প্রকাশ ঘটাতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।